বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে। SK Corporation water purifier এবং ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নিয়ে দুই হাজার দুই সাল থেকে কাজ করে আসতেছে। আর এই দীর্ঘ পথ চলা সুনামের সাথে এবং কাস্টমারের সন্তুষ্টি অর্জনের মাধ্যমেই আমাদের আজও পর্যন্ত আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় এবং বিভিন্ন জায়গায় ওয়াটার পিউরিফায়ার এবং ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট সরবরাহ করে আসতেছি। এবং আমরা যেই সকল ওয়াটার পিউরিফায়ার, ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টগুলো সরবরাহ করি সেগুলোর আফটার সেল সার্ভিস আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যথাসাধ্য সঠিকভাবে দেওয়ার। আর যদি এইটাই আমরা সঠিকভাবে না দিতে পারতাম বা না দেওয়া হতো, তাহলে কিন্তু এত দীর্ঘদিনের পথ চলা আমাদের পক্ষে সম্ভব হতো না। তাই যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ এই প্রোডাক্ট নিয়ে কাজ করি, এইটার কোয়ালিটি এবং এটার আফটার সেল সার্ভিস আমরা আমাদের সাধ্য অনুযায়ী চেষ্টা করি সঠিকভাবে একজন কাস্টমারের সন্তুষ্টি অর্জন করার জন্য যতটুকু প্রয়োজন আমরা দেওয়ার চেষ্টা করি। আর আমাদের কাছে যে সকল ওয়াটার পিউরিফায়ার আছে, বাংলাদেশে মূলত চার থেকে পাঁচটা দেশের ওয়াটার পিউরিফায়ার আসে। তার মধ্যে যেমন ইন্ডিয়া, চায়না, ভিয়েতনাম, তাইওয়ান আর বাংলাদেশও এখন অ্যাসেম্বল হচ্ছে। তো আমাদের কাছে এই পাঁচটা দেশেরই ওয়াটার পিউরিফায়ার থাকে এবং এই পাঁচটা দেশের মিলিয়ে মোট পঁচাশিটার মতো ওয়াটার পিউরিফায়ার আমাদের শোরুমগুলোর মধ্যে সাধারণত ডিসপ্লেতেই থাকে। এখানে অনেক ধরনের আছে, খোলা মডেল, বক্স সিস্টেম, ঠান্ডা গরম সহ, ঠান্ডা গরম ছাড়া, যে যেই ধরনের ওয়াটার পিউরিফায়ার চান অথবা প্রয়োজন, আশা করি আমাদের কাছ থেকে নিতে পারবেন। কারণ আমাদের কাছে যেহেতু অনেক কালেকশন, এর ভিতরে থেকে পছন্দ করে আপনার পছন্দের কালার, ডিজাইন, মডেল অথবা অপশন সহকারে নিতে পারবেন। আর আমাদের দেশে যে ওয়াটার পিউরিফায়ারগুলো আসে তার মধ্যে সবচেয়ে ভালো যদি ওয়াটার পিউরিফায়ার কিনতে চান এবং সবচেয়ে ভালো মানের যদি ওয়াটার পিউরিফায়ার নিতে চান, তাহলে অবশ্যই সেটা তাইওয়ানের। আর তাইওয়ানের দুই থেকে তিনটা ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার বাংলাদেশে পাওয়া যায়, আমাদের কাছে সেগুলো আছে। এরপরে সেকেন্ড পজিশনে যে ওয়াটার পিউরিফায়ারগুলো থাকে সেটা হচ্ছে ভিয়েতনাম। ভিয়েতনামেরও বাংলাদেশে চার থেকে পাঁচটা ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ার আসে। এই চার পাঁচটা ব্র্যান্ডের ওয়াটার পিউরিফায়ারই আমাদের কাছে পাওয়া যায়। এরপরে যদি আমরা ধরি যে থার্ড পজিশনে যেটা আছে সেটা হচ্ছে সবচেয়ে বেশি সেল হয়, প্রাইস কম, কিন্তু কোয়ালিটিতে তিন নাম্বার, সেটা হচ্ছে চায়না। আর চায়নার মধ্যে অনেক মডেল, অনেক ধরনের অপশন সহকারে আমাদের কাছে ওয়াটার পিউরিফায়ার বেশ কয়েকটা ব্র্যান্ডের আছে।
এমনকি আমাদের নিজস্ব ব্র্যান্ডেরও এসকে কুইন, এসকে টেক, আরও মেশিন এই টাইপের আছে। তো আপনারা যারা ওয়াটার পিউরিফায়ার নিতে চান, এসকে কর্পোরেশনের সাথে যোগাযোগ করলে অথবা এসকে কর্পোরেশনের শোরুম যদি ভিজিট করেন, আশা করি আপনার পছন্দের যে ওয়াটার পিউরিফায়ার বা আপনার প্রয়োজনীয় যে ওয়াটার পিউরিফায়ার সেটা আমাদের কাছ থেকে নিতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।